হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো দেখেন, আমি তো বৃষ্টি দেখে আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চারা আনন্দে আত্মহারা হয়ে গেছে। দেখেন বাচ্চারা বৃষ্টির ভিতরে ওরা খেলাধুলা করতেছে। তো এই পরিমাণ বৃষ্টি হইতেছে আমাদের এইখানে, সকাল থেকে প্রচুর পরিমাণ রোদ ছিল, এখন বৃষ্টি হওয়াতে ভালো লাগতেছে। আর বাচ্চারা সবাই উল্লাস করতেছে, ওরা এইখানে বৃষ্টিতে ভিজে ভিজে। আমরা কিন্তু ছোটবেলা সবাই এরকম করতাম, বাচ্চাদের মতোই করতাম। এখন বড় হয়ে গেছি তাই নামতে পারি না, খেলতে পারি না। তো কার কার এলাকায় কারা কারা ছোটবেলায় এরকম খেলেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমারও ইচ্ছা করতেছে ওদের মতো ভিজি, কিন্তু শরীর ভালো না, কোমরে ব্যথা বাড়বে, এই জন্য ভিজবো না। ওদের খেলা দেখে গেটের সামনে এসে দাঁড়ায় আছি। তো দোয়া রাখবেন সবাই, সবাই ভালো সেফটি নিয়ে থাকবেন। আর এখন কিন্তু আকাশে বিদ্যুৎ চমকায়, সবাই খুব সাবধান। কেউ কেউ স্কুল থেকেও আসছে, ওই যে বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে। এই তো আমাদেরও শুরু হয়ে যাবে তিন তারিখ থেকে স্কুল। আলিফ, কি ক্লাস হয় নাই? হয়েছে? ভিজছো কেন? বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? হ্যাঁ, আলিফ স্কুলে ভর্তি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আর সবাইকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।